এই তো সকাল সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠলাম আজকে। কাজের শব্দ ঘুম ভেঙে গেছে। তো চলো দেখে কি কাজ করে আজকে বাসায়। ঘরে চাল এটা খোলা হচ্ছে আজকে, খোলা হচ্ছে। আসলাম এই যে চারটা বোতল, বড় বড় বোতল, আর দুটো দুই লিটারের আর চারটা চার লিটারের ঘরে আছে। ওখানে হচ্ছে পৌনে এক লিটার আসছে, না এক লিটারই হবে। তো এই তো আজকে তাহলে কত হলো এখানে? চার চার আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো লিটার, সতেরো লিটার পানি নিয়ে আসলাম এখন। পাঁচ টাকা দিয়ে ভ্যান ভাড়া করে নিয়ে আসলাম। চলো এবার নাস্তা করবো না, আসি করবো আগে যাই এক বাজারে যাবো, চাল আনবো, তারপর আর বাজার আছে ওগুলো সাথে করে নিয়ে আসি। এদিকে খোলা একদম প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে একবারে বাড়ি। বাজার করতে এখন চলো বাজার করতে যাই। কাপড় চোপড় রোদ দিতে যাবো না। বাজারে ব্যান পেয়েছি। এখানে লিমু যাচ্ছে স্কুলে, আর আমি যাচ্ছি চাল কিনবো একটা চালের বস্তা, আর আনতে হবে গুঁড়া, ধানের গুঁড়া, আর একটু আনতে হবে, এগুলো তোমার সাথে শেয়ার করি। আমি এখন চলে আসলাম মোল্লা বাড়ি। লোক আনতেছে। মা কত সাপ মা, ওটা কি সাপ দাদা? ওটা কি সাপ? এই রে মা আল্লাহ, ওটা কি সাপ? ওটা কি সাপ? দে দে দে, এটা কি সাপ? কীভাবে মারলো? কীভাবে মারলে?
মারলে হচ্ছে খোপেন ইটিন নে করছে।
হ্যাঁ, খুব বাসায় ছিল, খোপের নিচে মারা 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 গেছে তো।
হ্যাঁ, নাদার পিঠে, নাদার পিঠে।
কয় হাত এটা? কয় হাত এটা?
চার হাত, চার হাত তো
চার হাত। ইরে আল্লাহ, এটা কি কি সাপ কলে? কুকু সাপ না? এই মাত্র মনে মারা হয়েছে,
নাদার পিঠ।
বিশাল সাপ। ই মা, দেখছিল কি? দেখছিল কি? তুমি তুমি দেখছিলে? হ্যাঁ, কাপড় টাপড় দেয় না তো কাউকে?
বড় মা দেখছিল। না না,
ও বাবা, বিশাল সাপ, চার হাত সাপ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবো, দাঁড়া, হ্যাঁ দুই মিনিট লাগবে, গাড়ি চারি বছর কত সময় লাগবে নি? আর চাইলে খালি। আর আমি এখন দিয়ে যাবো আমি। হ্যাঁ, এক এক বছর ইয়া কি বলে ওই যে মিনিকেট, না হ্যাঁ মিনিকেটই তো। মিনিকেট কত
পঁয়ত্রিশটা লোয়া দুধ শিখে লেখাটা দুটিয়া আর কি
টোটাল তাহলে বিল হয়েছে কত? সাতাশশো আশি।
গেছিলাম।
আর কি কি
কত বিল তাহলে? সাতাশশো আশি।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ভ্যান ভাড়া দিবি কিরা? আমি দেবো, ওরা তোর বউ দিবি। চাপ আমার, আমি তো কিছু করলাম না, ও সমান করে দে একবারে, তাই না? এত মাল নিলে আমি সমান করবো না, হবে না, সমান পাঁচ পঞ্চাশ লোট দে।
এই সমান করে
তো চা খালি না, কি খাবো? ই খাই। আমি জিজ্ঞেস করলাম তো কয় নাই ললি আসছি, এখানে ললি পেয়েছি একটা। এই ললি তো আছে, তো নাই, ললি তো আছে। এক হাজার একুশশো ছিল না,
একুশশো তিরিশ টাকা, এক হাজার তিরিশ।
এক হাজার তিরিশ টাকা। আর আমি এক হাজার টাকা লগত দিয়ে গেলাম আজকে কিন্তু।
হ্যাঁ, মোবাইল তুই রেকর্ড করে নিয়ে।
হ্যাঁ, পুরো যে বাজার করলাম, তেল নিচ্ছে একটা, চাল, ধানের গুঁড়া আঠারো টাকা নিয়ে পাঁচ কেজি, আটা নিলাম পঁয়তাল্লিশ টাকা করে দাম হয়েছে এটা, আগে ছিল চল্লিশ টাকা, এখন পঁয়তাল্লিশ করে। আর লবণও নিচ্ছি, লবণ নিচ্ছে বিশ টাকা কেজি, না চল্লিশ টাকা কেজি। আর এখানে আছে ডাল, জিরা ও আইসক্রিম নিচ্ছে দুটো। চলো বাড়ি যাই এখন। দেখুন তো ভাই, খালি বারান্দা নামা দেখুন, আপনি দেবেন পাবেন না পাঁচ পঁচিশ কেজি তো মাঝখানে মাঝখানে বারান্দা আছে ধানের। দোকানে যাচ্ছে, নিয়ে আসলাম বাজার করে। তো মাত্র বাজার করে আসলাম বেড়া থেকে, তোমার সাথে দেখাই কি কি আনলাম। এই দেখো, বরফটা তুই দিয়ে ফ্রিজে। তেল আনছি তিনশো পঁচাত্তর টাকা দিয়ে, ওরা বলে তেজপাতা এই আর দুটা যে আনছি ললি, ললি এখানে পাওয়া যায়, আমি জানতাম না, আমি তো ঢাকায় পাওয়া যায়, এখানে এখানে পাওয়া যায়। আহ দেখো যে এই ললি দুটো আমি ফ্রিজে রাখবো, মার একটা আমার একটা। ফ্রিজে তুই ললি দুইটা পরে খাওয়া যাবে না, এটা রাখলাম। এদিকে আজকে কাজান যাবো, আর ময়দা আনছি পাঁচ কেজি, আর গুঁড়া তো আনলাম। ধরে দেখছো চালের বস্তা, চালটা খুলবো এখন, খুলবো। বাজার দেখা যাচ্ছে সকালে মাত্র বাজার করে আসলাম, সবকিছু দিয়ে একবারে সরি সরি কাটলে কোনটা আশি টাকা ছিল। এই যে আঠাশশো ষাট টাকার বাজার করে আসলাম। নাস্তা করবো, নাস্তা করে আমি বেড়া যাবো। আজ কারেন্ট বিল দিতে হবে, কারেন্ট বিল দিয়ে আসবো। আর একটু কাঁচামরিচ আনতে হবে, আর আনতে হবে কি কচু, ওইটা আনবো। চলো শাক আনবো একটা। তা নিয়ে এসেছে পান্তা ভাত, কাঁচামরিচ আর কি রাখে মা, ওইটা কিছু আছে, এগুলো খাবো সকালে। আর একটু তরকারি আছে, এগুলাই। মাছ টাছকে ফ্রিজে নাই কিছু।
গেছিলাম ফেরা থেকে মাত্র আসলাম একটু বাজার করে, কিন্তু গরম। কুশন নিয়ে আসলাম দুইটা, দুইটা কুশনের দাম রাখছে আশি টাকা। আর কি, তো এদিকে চালটা খুলে দেবো, চালের বস্তাটা রান্না করবে। ও জাম কুশল আনছে দুইটা আশি টাকা, পঞ্চাশ টাকা পিস চাই, পরে আমি বলে টলে চল্লিশ টাকা পিস দেয়, দুই পিস আনছি আশি টাকা দিয়ে। আর কচু আনছি এক কেজি তিরিশ টাকা দিয়ে কচু। আর আমার কাঁচা আনছি দুশো টাকা কেজি কাঁচামরিচ, এক পয়েন্ট আড়াইশো গ্রাম আনছি পঞ্চাশ টাকা দিয়ে। আর এদিকে যে জাম্বুরা তিরিশ টাকা পিস চাই, তা আমি বলে টলে পঞ্চাশ টাকা পঁচিশ টাকা বলছি, দুই বিশ টাকা বলছে দেয় নাই, পরে পঁচিশ টাকা দিয়ে আনছি। তো পাঁচ টাকা খুচরা নাই কি করবে, আমারটা তিরিশ টাকা রাখতে চায়, পরে বলে টলে পরে যে এইটা একটা দিয়েছে, তো এটা দিয়ে ভিডিও বানানো যাবে। এটা দেশি, এটা কি বলে মালটা, দুটো ভিডিওর জন্য আনছি। ওগুলো যখন আমি গোসল করবো অনেক ইয়া, আর তোমরা দেখলে তো ভিডিও দেখলে তো দেখাবো যে বেড়া আন্দোলন হলো, আন্দোলন এক ঘন্টা হয়েছে, পরে এখন রাস্তাঘাট ক্লিয়ার করে দিচ্ছে, খুলে দিয়েছে, গাড়ি গাড়ি চালাতে বলছে আমি ফ্রেশ হয়ে নেই গোসল করবো, তাহলে ডিং করে পোস্ট করবো। অবশেষে রান্না যে কচু ভর্তা করলাম, রান্না টান্না শেষ, নামাজ পড়া শেষ। তো এখন দেখো দুপুরে আজকে খাবার হালকা খাবার, গরম গরম ভাত, কচু ভর্তা, আর এটা চাল কুমড়া ভাজা, আমাদের গাছের চাল কুমড়া। আর এই যে শাকটা আনলাম মূলার শাক একাটি, সে মূলা শাক একাটি, এইটুকু শাক দাম দশ টাকা একাটি। দেখো দেখ দশ টাকার কতটুকু হয়েছে। চলো খাই না, অনেকটাই ক্ষুদে লেগেছে, খাই না, তিনটা বাজে এখন।